আমি আদমজিতে এই জিনিসটা খুব দেখি যে আচ্ছা, হয় ওরা হচ্ছে ডিফেন্সের দিকে যাচ্ছে অথবা হচ্ছে মানে বিদেশে চলে যাচ্ছে, আবার মানে ভালো ইউনিভার্সিটিতে টিকতেছে না, এরকম না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা হচ্ছে যে ঢাবি, বুয়েট টুয়েট এগুলোতে আছে। তো আদমজিতে আমি এই জিনিসটা হচ্ছে খুব দেখি যে আচ্ছা, মানে একটু ডাইভার্সিফাইড। কিন্তু নটরডেমের ক্ষেত্রে আমি জিনিসটা দেখি যে মানে ওরা হয় হচ্ছে যে বুয়েটের দিয়ে গেলো, নাহলে ঢাবির দিয়ে গেলো, এছাড়া আমি কিন্তু তেমন কিছু দেখতেছি না আর কি।
এটার প্রথম কারণ হচ্ছে কি ভাই, আদমজিতে যারা পড়তে আসে তারা কিন্তু মানে সাধারণত একটা খুব ভালো লাইফস্টাইলে অলরেডি বিলং করে।
হুম হুম
মানে I don't wanna hurt anybody, but ব্যাপারটা হচ্ছে দেখো, আমি যখন এনডিসিতে গেছি, আমি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে বিলং করি, I was very middle class family. আমি যদি চিন্তা করতাম যে আমি ডিফেন্সে যাব, এটা আমার জন্য একটা tough decision, cause if I get a red card and then কোথাও চান্সও না হয়, আমার জন্য ঘুরে দাঁড়ানোটা খুব কঠিন। অন the other hand, ধরো আমার বাবা অলরেডি ডিফেন্সে আছে, even if I get a red card, আমার ব্যাকআপে আমার বাবা আছে। It's not like সে আমাকে আইএসএসবিতে ঢুকাই দেবে, এটা বলতেছি না। The thing is I have the backup. আমি হয়তো আরেকটা ট্রায়াল দিতে পারবো বা হয়তো আমি প্রাইভেটে পড়তে পারবো, এরকম কিছু অপশন থাকে। তো I guess আদমজির পাবলিক আমার কাছে মনে হয় না যে খুব দরিদ্র কেউ।
হ্যাঁ, মোস্টলি দেখা যায় ডিফেন্স চাইল্ড গুলো থাকে, আর এনডিসির ক্ষেত্রে দেখা যায় বাংলাদেশের সব জায়গা
আদমজিতে সব জায়গা থেকে আসছে। আমার মতো পাবলিক যদি এনডিসিতে পড়তে পারে, তুমি আর কত চাও? I belong to the scratch people ভাই, ঠিক আছে? I guess এখনও বিলং করি, আমি তখনও করতাম। আর এখানে আরেকটা very nice point you said যে দেখো, এনডিসিতে ডিফেন্সে যাওয়ার সাকসেস রেশিও যদি 1 হয়, আদমজিতে এটা 100।
হ্যাঁ,
আর তার মানে এই না যে আদমজিতে ফিটার পাবলিক এক্সিস্ট করে, that's the mindset. তো এনডিসি এই যে বললাম হাইপের কোনো রিজন নেই, কারণ ভাই মানে এনডিসির পাবলিকরা আগে থেকে মাইন্ডসেট একটা যে ভাই আমরা সত্যি কথা ভাই অন রেকর্ড বলতেছি, আমরা গোল্ডেন এ প্লাসের চিন্তাও করতাম না। That was not even a thing. আমাদের কথা এটা তো অটো জিনিস, এটা তো অটো।